সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh supreme court. আজকে লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আপনাদের সামনে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরো রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. সুপ্রিয় দর্শক মন্ডলী, দলিল বড়, রেকর্ড বড় নাকি দখল বড়, কে হবে জমির আসল মালিক? সুপ্রিয় দর্শক মন্ডলী, এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে ডিসক্রাইব করব। একটি জমি একজন ব্যক্তি দখল করে আছে, অন্যজনের কাছে দলিল আছে, রেকর্ড আছে অন্যজনের কাছে, তাহলে কে হবে জমির প্রকৃত মালিক, কে টপ প্রায়োরিটি পাবে, কোন কাগজটি বড় হবে, এই বিষয়টি হচ্ছে আজকে আলোচনার মূল প্রতিপাদ্য। দর্শক, একটি জমি আপনি দখল করে আছেন, আপনার পাড়া প্রতিবেশীর কাছে দলিল আছে, অন্য আরেকজনের কাছে রেকর্ড আছে, তাহলে কে হবে এই জমির প্রকৃত পক্ষে মালিক? জমি তুমি কার? এটি হচ্ছে আজকে আলোচনার মূল বিষয়বস্তু। আজকে এই মূল বিষয়টি সম্পর্কে জানতে হলে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি যদি আপনি স্কিপ করে যান তাহলে কিন্তু এই আইনটির বিষয়ে আপনি সম্পূর্ণভাবে ধারণা পাবেন না। তাই আমি আপনাকে সাজেস্ট করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রেকর্ড বড়, দলিল বড় না দখল বড়, এই বিষয়টি আলোচনা করতে হলে আমাদেরকে কিন্তু তিনটি বিষয় নিয়ে আলোচনা করতে হবে। রেকর্ড নিয়ে আলোচনা করতে হবে, কোনো ব্যক্তির জমির মালিক কিভাবে হয় এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে, এবং দখল নিয়ে আপনি কখন জমির মালিক হবেন এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, সর্বপ্রথম আমাদেরকে আলোচনা করতে হবে রেকর্ড নিয়ে। বাংলাদেশে অনেকগুলো রেকর্ড হয়ে গেছে, তার মধ্যে সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি হচ্ছে আপনার সিএস রেকর্ড। এই রেকর্ডটি হয়েছে ব্রিটিশ সরকারের সময়। এরপর পাকিস্তান সরকারের সময় যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি হলো P S record, S A record, M R R record, R R record, R O R record, বাষট্টি রেকর্ড। বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। বেসিক্যালি সব রেকর্ডগুলো বেসিক্যালি একই রেকর্ড। এরপর স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশ সরকারের অধীনে যে রেকর্ডটি হয়েছে এই রেকর্ডটি হলো R S record, B R S record, B S record. মূলত এই তিনটা রেকর্ড একই রেকর্ড, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এর পরিচিতি রয়েছে। এরপরে শহরে এলাকার জন্য রয়েছে সিটি জরিপ, এরপর দরিয়া ভিত্তিক এলাকার জন্য হয়েছে দিয়ারা রেকর্ড, এরপরে বর্তমানে একটি রেকর্ড চলমান আছে সেটি হচ্ছে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই যে আমি রেকর্ডগুলোর কথা বললাম, এই রেকর্ডগুলোর মধ্যে আপনার সকল রেকর্ডই আছে, কিন্তু যদি সিএস রেকর্ড না থাকে তাহলে কিন্তু আপনি জমির মালিক হতে পারবেন না। অর্থাৎ আপনাকে জমির মালিকানা হতে হলে C S that means cadastral survey রেকর্ডের সাথে চেইন অফ টাইটেলের ঠিক রেখে আপনাকে জমির মালিক হতে হবে। এই রেকর্ডটি আঠারোশো অষ্টাশি সাল থেকে শুরু করে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় সুসম্পন্ন হয়েছে। যে রেকর্ডটি আঠারোশো অষ্টাশি সালে চট্টগ্রাম জেলার রামু উপজেলা থেকে শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল উনিশশো চল্লিশ সালে দিনাজপুর জেলায় গিয়ে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই রেকর্ডটি যদি আপনার কাছে থাকে এবং পরবর্তী রেকর্ডগুলো যদি না থাকে, তাহলে আপনি পরবর্তী রেকর্ডগুলো সংশোধন করার জন্য আদালতে মামলা করে নিতে পারবেন। আদালতে মামলা করে দিয়ে আপনি পরবর্তীতে রেকর্ডগুলো সংশোধন করে দেন আপনি জমির মালিক হতে পারবেন। তাহলে বুঝতে পারলেন যে আপনার কাছে কোন রেকর্ডটি থাকলে আপনি জমি পাবেন বা জমির মালিকানা পাবেন। অ্যান্ড then হচ্ছে যে এর পরবর্তী যে রেকর্ডগুলো আছে, এই রেকর্ডগুলো থাকার পরও আপনি জমির মালিক হতে পারবেন না। এখন আমরা আলোচনা করব দলিল নিয়ে। আপনার কাছে দলিল থাকলে আপনি কখন জমির মালিক হতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে জমির মালিকানা অর্জন করে থাকি। আমি সে ফর এক্সাম্পল, আমি কামালের নিকট থেকে একখণ্ড জমি নিয়েছি। এই জমিটি কামাল আমার কাছে উনিশশো আট সালে রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী একটি রেজিস্ট্রি দলিল মূলে জমিটি দিয়েছে। অতঃপর এই জমিটি আমি এই দলিলটি দিয়ে সর্বশেষ রেকর্ড অনুযায়ী রেকর্ড করে নিয়েছি, জমিটি দখল করে আছি। তার মানে কি আমি জমিটির মালিক হয়ে যাব? তা কিন্তু নয় বন্ধুরা। আমি যে কামালের নিকট থেকে জমি নিয়েছি, আমাকে সর্বাগ্রে দেখতে হবে যে কামাল এই সম্পত্তি কোথা থেকে পেল, কামাল কি মূলে আমার কাছে জমি বিক্রি করলো। যদি পৈতৃক ওয়ারিশ সূত্রে সম্পত্তিটির মালিকানা অর্জন করে থাকে এবং পিতার পৈতৃক সূত্রে মালিকানা অর্জন করে থাকে, তাহলে কিন্তু হবে না। এখানে প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে তার পিতা যদি এই সম্পত্তি সিএস রেকর্ডের চেইন অফ টাইটেল বা মালিকানার ধারাবাহিকতা ঠিক রেখে মালিক হয়ে থাকে, তাহলে কিন্তু আমার এই দলিলটি টিকবে, আদারওয়াইজ কিন্তু আমার এই দলিলটি কোনো ক্রমেই টিকবে না। ভিউয়ার্স, আমি একটি জমির মালিক হয়েছি দলিল মূলে, কিন্তু কোনো কারণবশত পরবর্তী রেকর্ডগুলো মনে করুন সে ফর আমি করতে পারিনি। সিএস রেকর্ডীয় মালিকের নিকট থেকে দলিল মূলে আমি সম্পত্তির মালিক হয়েছি, বাট পরবর্তী রেকর্ডগুলো আমার নেই। এই দলিল দিয়ে আমি পরবর্তীতে রেকর্ডগুলো সংশোধন করে আসতে পারবো। আমি সরাসরি গিয়ে জমিতে উঠতে পারবো না। সরাসরি যে ব্যক্তি জমিতে আছে তার মাথায় গিয়ে আঘাত করতে পারবো না। এই দলিল দিয়ে রেকর্ডগুলো সংশোধন করে আইনের মাধ্যমে আমাকে জমিটি দখল করে নিতে হবে। ভিউয়ার্স, অ্যান্ড then হচ্ছে যে আমার একটি দলিল আছে, এই দলিল দিয়ে আমি সম্পত্তি চাষাবাদ করতেছি, সর্বশেষ রেকর্ড আছে আমার নামে, কিন্তু তার মানে এই দলিল দিয়েই আমি জমির মালিক হতে পারবো না। যদি যে ব্যক্তির নিকট থেকে জমিটি নিয়েছি সেই ব্যক্তি যদি সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক না রাখে, জমিটি না নিয়ে থাকে। ভিউয়ার্স, আমার কাছে একটি দলিল আছে, এই দলিল জমিদারের নিকট থেকে নিয়েছে, জমিদারের নিকট থেকে পত্তনি করে নিয়েছে, জমিদারের নিকট থেকে বন্দোবস্ত নিয়েছে। এই দলিল থাকার পর আমার অন্য কোনো রেকর্ড নেই। সিএস মানে ক্যাডাস্ট্রাল সার্ভে রেকর্ড সহ সকল রেকর্ডেই অন্যজনের নামে জমিটি আমি দখলে নেই, কিন্তু জমিদার যে আমাকে একটি দলিল দিয়েছে, এই দলিল দিয়েই আমি জমি পাবো। সিএস রেকর্ড থেকে সকল রেকর্ড কিন্তু সংশোধন করার জন্য আদালতে মামলা করতে হবে। এই মামলাটি করার মাধ্যমে রেকর্ডগুলো সংশোধন করে যখন আসব তখন এই জমিদারের নিকট থেকে যে পত্তন নিয়েছি, যে বন্দোবস্ত নিয়েছি, এই দলিল দিয়ে আমি জমির মালিক হয়ে যাব। তাহলে আমরা বুঝতে পারলাম যে রেকর্ড আমার কাছে থাকলে আমার কাছে থাকতে হবে সিএস রেকর্ড। সিএস রেকর্ড যদি থাকে তাহলে সেই রেকর্ডটি দিয়ে আমি জমির মালিকানা অর্জন করতে পারবো। সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে সর্বশেষ রেকর্ড পর্যন্ত সকল কাগজপত্র আমার থাকতে হবে, শুধু সিএস রেকর্ড থাকলে হবে না। আমি যখন দলিল নিয়ে জমির মালিকানা দাবি করতে যাব তখন আমাকে দেখতে হবে যে আমি যে ব্যক্তির নিকট থেকে দলিল নিয়েছি এই জমিটি সেই ব্যক্তি কিভাবে মালিক হলো, সে ব্যক্তি কি সিএস রেকর্ডটি দিয়ে মালিক হয়েছে নাকি অন্য কোনো রেকর্ড দিয়ে মালিক হয়েছে। সেই ব্যক্তি যদি সিএস রেকর্ডীয় মূলে মালিক হয়ে থাকে তাহলে আমি এই দলিল মূলে সম্পত্তি পাবো। পরবর্তী রেকর্ডগুলো যদি আমার না থাকে তাহলে আমাকে পরবর্তী রেকর্ডগুলো সংশোধন করে আসতে হবে। আর একটা বিষয় দেখতে হবে যে আমার কাছে যে দলিল রয়েছে, যে ব্যক্তি দলিল দিয়েছে সেই ব্যক্তি জমিদারের নিকট থেকে দলিল নিয়ে দলিল করে দিয়েছে কিনা, অর্থাৎ সিএস রেকর্ডের পূর্ববর্তী সময়ে যে ব্যক্তি মালিক সে মালিক ছিল কিনা, সেই ব্যক্তিকে জমিদার কোনো পত্তনি দিয়েছে কিনা, সেই ব্যক্তির সেই পত্তনি অনুযায়ী আমাকে দলিল করে দিয়েছে কিনা, জমিদারি কোনো বন্দোবস্ত আছে কিনা এবং সেই বন্দোবস্ত অনুযায়ী আমাকে দলিল করে দিয়েছে কিনা, এই দলিলগুলো আমার কাছে থাকলে আমি সম্পত্তির মালিক হতে পারবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমরা আলোচনা করব দখল নিয়ে। দখলে যে বিষয়টি আসে সেটি হচ্ছে যে এই আইনের একটি বিধান আছে যে কোনো ব্যক্তি যদি বারো বছর কোনো সম্পত্তি দখল করে থাকে তাহলে সে সম্পত্তিতে তার মালিকানা সত্ত্ব অর্জিত হয়। ইভেন কি সম্পত্তি যিনি মালিক সেই ব্যক্তির উক্ত সম্পত্তিতে তার মালিকানার শর্ত বিলুপ্ত হয়ে যায়। বাট বারো বছর দখলে থাকলেই হবে না। এই বারো বছর দখলে থাকার ক্ষেত্রে তামাদি আইনের আঠাশ ধারার যে বারোটি কন্ডিশন আছে, এই বারোটি কন্ডিশন পূরণ করতে হবে। আপনি দখল মূলে সম্পত্তির মালিকানা তখনই দাবি করতে পারবেন যখন সম্পত্তিটি আপনি সকলের উপস্থিতিতে বা গোচরে দখল করে থাকবেন। সম্পত্তির মালিক বুঝতেছে যে আপনি তার সম্পত্তিটি দখল করে আছেন, অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছেন। সম্পত্তিটি দখল করে থাকতে হবে নিরবচ্ছিন্নভাবে। যদি বারো বছরের মধ্যে ওই ব্যক্তি আপনার বিরুদ্ধে কোনো মামলা করে থাকে অথবা আদালতে যদি কোনো মামলা চলমান থাকে তাহলে এই সম্পত্তি আপনি একশো বছর দখল করে থাকলেও দখল মূলে মালিকানা শর্ত দাবি করতে পারবেন না। সুপ্রিয় দর্শক মন্ডলী, বোঝার জন্য একটি উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন, সে ফর এক্সাম্পল, আপনার ভাই আমেরিকায় অবস্থান করছে বা বসবাস করছেন স্থায়ীভাবে, আপনার ভাইয়ের সম্পত্তি আপনি দখল করে আছেন। এই সম্পত্তি কিন্তু আপনি দখল মূল্যে মালিকানা সত্ত্ব দাবি করতে পারবেন না। একটি কথা মনে রাখবেন, সর্বপ্রথম আপনি যদি একটি সম্পত্তি আইনগতভাবে দখল অর্জন করেন, পরবর্তীতে সেই সম্পত্তিতে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। বিরুদ্ধ দখল দাবি করতে হলে আপনাকে অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিতে হবে এবং এমনকি জোর করে দখল করে থাকতে হবে। সম্পত্তির উপরে কোনো মামলা থাকা চলবে না, সম্পত্তির উপরে মামলা থাকলে বারো বছর কেন, একশো বছর দখল করে থাকলেও আপনি দখল মূলে মালিকানা সত্ত্ব অর্জন করতে পারবেন না। তাহলে আমরা বুঝতে পারলাম আপনার কাছে যদি C S record, that means cadastral survey থাকে, ইভেন কি এই সিএস রেকর্ডের ধারাবাহিকতা টেনে সকল রেকর্ডটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি রেকর্ড দিয়ে সম্পত্তির মালিকানা পাচ্ছেন। সিএস রেকর্ড আছে, অন্য কোনো রেকর্ড নাই, এই রেকর্ডগুলো আদালতের মাধ্যমে সংশোধন করে এসে আপনাকে জমির মালিকানা নিতে হবে। আপনার নিকট দলিল আছে, তাহলে এই দলিল দিয়ে আপনি সম্পত্তির মালিকানা পাবেন, অথবা যেই ব্যক্তির নিকট থেকে দলিল করে নিয়েছেন সেই ব্যক্তি সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে সম্পত্তির মালিক হয়েছেন, তাহলে এই দলিল মূলে আপনি সম্পত্তি পাবেন, অথবা সিএস রেকর্ড মূলে জমিদারের নিকট থেকে পত্তনি নিয়েছেন, সেই পত্তন মূলে আপনাকে দলিলে দিয়েছে। কোনো ব্যক্তি জমিদারের নিকট থেকে সম্পত্তি নিয়ে মালিক হয়েছে এবং সেই ব্যক্তি আপনাকে দলিলে দিয়েছে, পরবর্তীতে সিএস রেকর্ড আপনি করতে পারেননি, এই দলিল দিয়ে আপনি সিএস রেকর্ড সংশোধন করে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি দলিল মূলে একটি সম্পত্তির মালিকানা তখনই দাবি করতে পারবেন যখন আপনি ইলিগালি একটি সম্পত্তি বারো বছর দখল করে থাকবেন। প্রথমত আইনগত দখল করে নেবেন না, সম্পত্তির উপরে কোনো মামলা থাকবে না, তখনই আপনি দখল দিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।